ছেলে চলে গেছে ঠাকুর দেখতে, বাড়িতে আর কেউই নেই। আমার আজ স্কুল ছিল, স্কুলটা ছুটি নিয়েছিলাম ছেলের শরীর খারাপ বলে। তো ভাবছি যে যাই মায়ের কাছে গিয়ে এই শাড়িটা দিয়ে আসি। তো যেহেতু পুজোর দিন একটু সাজুগুজু করেই বেরোলাম। চলো যাওয়া যাক, বাড়িতে যাই, মায়ের সাথে একটু কথা বলি, ভালো লাগবে মনটা। ছেলে সাথে করে প্যারাসিটামল নিয়ে গেছে, বলছে জ্বর আসলে খেয়ে নেব। জানি মানে বন্ধুদের সাথে গেলে পরে মনটা অনেকটাই ভালো লাগবে, তখন হয়তো মানে জ্বরও আসবে না। এটাই হয়, কারণ আমাদের মন ভালো থাকলে সবই ভালো থাকে। চলো বেরিয়ে পড়েছি, দেখি টোটো ফোটো যাই পাই। এখন তো সারা রাস্তায় গান চলবে, আমার কথা শুনতেই পাবে না তোমরা। কালকে যে ক্লিপটা কিনেছিলাম সেটা বেঁধেছি দেখো, মানে পুরো খোলা থাকলে না একটু এলোমেলো হয়ে যায়। আর এই কানেরটা আগেরই, অনেক দিনের কানের দুল, পরাই হয় না। আর এটা তো শান্তিনিকেতন থেকে কিনেছিলাম হারটা। এই ড্রেসটা আগেও দেখেছো, দুবার অন্তত বাড়িতে পরে গেছি এই ড্রেসটা, মানে সুন্দর আর কি ড্রেসটা, যেহেতু একটুখানি গর্জিয়াস, তাই একটু পুজোর দিনে পরলাম। আর সবাইকে শুভ চতুর্থীর শুভেচ্ছা। এই যে শাড়িটা নিলাম, আর সায়া ব্লাউজ কিনে দেবো এর সাথে ম্যাচিং। আর ছেলের জন্য যদি পারি একটা প্যান্ট কিনবো, এই ব্যাগটা নিয়েছি। আসলে একটা ওই ছোট ব্যাগটা আমার বাড়িতে রয়েছে, স্লিং ব্যাগটা বাপের বাড়ি, তো এটাই নিলাম। এটা নেবো ভেবেছিলাম একটু, কিন্তু ভেতরে কোনো চেন টেন নেই বলে একটু অসুবিধা হচ্ছে। একটাই চেন।
আমাদের বাড়ির সামনে একটা বড় পুজোয় একটু ভাবলাম ঢুকে যাই। এটা হচ্ছে দক্ষিণ নাটাগড়, খুব সুন্দর প্যান্ডেল করেছে, মানে ডিজনিল্যান্ড আর কি। দুটো মিকি মাউস দেখে বুঝলাম, তারপরে লেখাও দেখলাম, খুব ভালো লাগলো। যাই একটু ভেতরে গিয়ে দেখেই আসি। তো দেখি এবার প্রতিমাটা কেমন হয়েছে। প্রতিবারের মতো এবারের প্রতিমাটাও অসাধারণ হয়েছে, মানে এইরকমই হয়, এত সুন্দর হয় না এখানের প্রতিমা। আর আমাদের কদমতলা বাজারের, মানে আমার যে বাপের বাড়ি, সেখানেও প্রতিমা ভীষণ সুন্দর হয়। হ্যাঁ, যদিও আজকে আমার দেখা হবে না, আমি এটাই দেখলাম, যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি তাই জানি যে আজকে দেখিনি ওটা। তো পুজোর মধ্যে যদি একদিন যাই তো ওটা দেখবো। সাবিকানার ছোঁয়া থাকে মানে প্রতিমাতে, তাছাড়া মণ্ডপটা ভীষণ সুন্দর করে সাজানো হয়।
আসার পথে এই দক্ষিণ নাটাগড়ের ঠাকুরটা দেখলাম, খুব সুন্দর হয়েছে, ডিজনিল্যান্ড মনে হচ্ছে। বেরিয়ে প্রচুর বৃষ্টি শুরু হয়েছিল, দেখো ছাতাটাও ভিজে গেল। চলে এলাম বাড়ি, মেঘলা হয়ে গেছে আকাশটা। আর আমাদের মণ্ডপে এখনো ঠাকুরই আসেনি, দেখবে দাঁড়াও দেখাচ্ছি।
আমার বাপের বাড়ির গলিতেও একটা পুজো হয়,
এখনো মণ্ডপ ফাঁকা। আমাদের এরকম ছোট করেই পুজোটা হয়, মানে আমাদের পাড়ায় এখনো কিছুই হয়নি, তার মানে ঠাকুর না আসলে। এসে পড়লাম।
কেউ যখন বাড়ি নেই আমি কী করবো বলো, আমি একটু মার সাথে সময় কাটিয়ে যাই, শাড়িটাও দিয়ে যাবো, একটা ঠাকুরও দেখে নিলাম। এই যে অনেকক্ষণ গল্প টল্প করে এবার চলে যাচ্ছি। মা আসি মা, হ্যাঁ ভালোভাবে থেকো, পূজায় ঠাকুর দেখতে যেও শাড়িটা পরে, হ্যাঁ আসি। আমাদের পাড়ায় এখনও ঠাকুর আসেনি, আনতে গেছে বললো। অন্ধকার এলেই সব ঝলমলে হয়ে উঠবে। লাইট অবশ্য লাগিয়ে দিয়েছে, প্যান্ডেলটা একদম অন্ধকার হয়ে আছে। আসুক মা।
এখনও কিন্তু সবার কেনাকাটা চলছে, তাই রাস্তায় প্রচুর জ্যাম, দেখো আটকে রয়েছি।
বাড়ি থেকে বেরিয়ে অটোতে যাচ্ছি। পুজোর সময় মারাত্মক জ্যাম,
প্রচুর লোকজন বেরিয়েছে। আসলে সবার কেনাকাটা হয়নি, এটাই স্বাভাবিক। মানে লাস্ট মোমেন্ট অবধি কেনাকাটা তো চলতেই থাকে। তো সবাই কেনাকাটা করুক, মজা করুক, আমি একটুখানি জ্যামটা ক্রস করে বাড়ির দিকে চলে যেতে পারলে বাঁচি। লোকজনের প্রচুর ভিড়, মানে একটুও যাওয়া যাচ্ছে না ঠিকঠাক করে। যাই হোক, আমি এখন প্রায় চলেই এসেছি বাড়ির কাছাকাছি।
যাক, মায়ের শাড়িটা দিয়ে আসতে পেরেছি, আর টেনশন নেই। তা ছেলেটা ফোন করেছিল, এখনও ফেরেনিও, ফিরতে একটু দেরি হবে। বন্ধুদের সাথে গেছে তো, সাউথ কলকাতা গেছে।
সুপ্রভাত বন্ধুরা, কাল আর কথা বলা হয়নি, কারণ আসার পর ছেলে আস্তে আস্তে 8টা বাজলো, তারপরে চাটা করলাম। এসে একটু শুয়েছিলাম, কেন জানি না মানে ঠিক শরীরটা দিচ্ছিল না, জানলাম বুঝতে পারলাম না কেন। এসে বেশ কিছুক্ষণ ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়ে শুয়েছিলাম। তারপরে ভিডিওটা একটু এডিটিংও করছিলাম আগের দিনের ভিডিওটা। তারপরে ছেলে আস্তে আস্তে 8টা 10 হয়ে গেছিলো। তারপরে বললাম চা টা করলাম, ছেলে খেলো, সবাই খেলাম। তারপরে রাত্রেবেলা রান্নাও করেছি, মাছের ঝোল করলাম, ভেন্ডি ভাজা, ডাল, এগুলো সবই করলাম। আর এখন বসেছি সকালবেলা উঠে, আজকে উঠতে কিন্তু একটু দেরি হয়ে গেছে। উঠে এই যে ব্রেকফাস্টটা বানাতে বসেছি, চা করা হয়ে গেছে আগে। ব্রেকফাস্টে আজকে আলুর চচ্চড়ি, তার সাথে লুচি, এটাই করব। বাঙালি বাড়ির একদম টিপিক্যাল রান্নাবান্না বলতে পারো, এটাই হচ্ছে সকালের জলখাবারে রয়েছে আজকে।
এই চচ্চড়িটা করা খুবই সহজ। তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে আলু ভেজে নিয়ে টমেটো, কাঁচা লঙ্কা, হলুদ, নুন, একটু মিষ্টি দিয়ে জল দিয়ে চাপা দিয়ে দিলেই রেডি হয়ে যায়। এই ডিশটা না নতুন কিনেছি, দেখো কি সুন্দর কলা পাতার মতো দেখতে, এটাতে ছেলেকে সার্ভ করলাম।
গুড আফটারনুন ফ্রেন্ডস, রান্নাবান্নাও করা হয়ে গেছে। আজকে রান্নাবান্না করলাম, কালকে রাতেই অবশ্য করেছি। কালকে রাতে ওই কাতলা মাছের ঝোল করে রেখেছিলাম, ডাল করলাম, ভাত করেছি। তো এখনও খাওয়া হয়নি। কাল রাতে শরীরটা প্রচণ্ড খারাপ হয়েছিল, গ্যাস হয়েছিল কোনো বুঝতে পারলাম না, মাথাটা প্রচণ্ড ঘুরছিল, টাল খাচ্ছিল।
সারা রাত বলতে গেলে প্রায় ঘুম হয়নি, বারবার করে বাথরুম যাচ্ছিল। অবশ্যই ওই ভোরের দিকে একটুখানি ঠিকঠাক হয়েছিল, তো তারপরে ঘুমিয়েছিলাম। ঘুমিয়ে মানে ঘুম ভাঙতে ভাঙতে মোটামুটি 9টা সাড়ে 9টা বেজে গেছে, যেহেতু ঘুমটা হয়নি রাতে। তারপরে উঠে ওই ব্রেকফাস্ট বানালাম, আর রান্না বান্না এখন হয়ে গেছে। এখন আমি একদম পুরোপুরি ফিট। সবাইকে শুভ পঞ্চমীর অনেক শুভেচ্ছা। সবাই সুন্দরভাবে ঠাকুর দেখো, ঘোরো, আনন্দ করো, মজা করো। বছরে তো একটাই সময় আসে আনন্দ করার, মজা করার, একদম মন ভরে প্রাণ ভরে করো, কেমন? আর আমার তো পুজোর মধ্যে ভীষণ ইচ্ছা যে ঘরের মধ্যেই থাকবো, রেস্ট নেব, বেশি হপিং এবার ইচ্ছা নেই। আর ছেলের তো কালকে ঘোরা হয়ে গেছে, আজকেও ছেলের শরীরটা ভালো না, কালকেও জ্বরের মধ্যে ঘুরে এসছে। আজকে ডাক্তার দেখিয়ে আসলো সকালবেলা। আজকেও মনে একটা প্রোগ্রাম ছিল বন্ধুদের সাথে, কিন্তু যেতে পারেনি। আমি বারণ করলাম যে এত জ্বর জ্বর নিয়ে দুদিন যদি পরপর ঘুরে বলো কি অবস্থা হবে। তার মধ্যে ডাক্তার দেখাতে হলো, গায়ে জ্বর, দিয়েছে অনেকগুলো ওষুধ, খাওয়া শুরু করেছে ওষুধগুলো। এবার আস্তে আস্তে আশা করি কমে যাবে। 3 দিন হয়ে গেল জ্বর নিয়ে রয়েছে। তা আজকে আর না ডাক্তার দেখিয়ে উপায় ছিল না, কালকেই দেখাতাম, কালকে যেহেতু বেরিয়ে গেছে বন্ধুদের সাথে আর দেখাতে পারিনি। আর আমাদের এখানে তো মাইক চলছে, এখন একটু বন্ধ আছে বলে একটু মোবাইলটা অন করলাম। আর মাইক চললে কিছু শোনাই যাবে না, কপিরাইটের কথা ভাবি না, আমি ভাবি যে কিছু শুনতে পাবে না তোমরা। এমনিতেই ফ্যান চলছে, তার উপরে যদি ওই বক্সের আওয়াজ হয় শোনা যাবে না, এটাই। তো চলো বন্ধুরা, আবার পরে কথা হচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেল, আর ছেলে খাওয়ার পরে অনেকগুলো ওষুধ আছে খাওয়ার জন্য, ওকে বললাম খেয়ে নিতে। আমি আবার একটু বসলাম, একটা কুর্তি পরেই বসলাম, যে পুজো পালের দিনে আর নাইটি পরে থাকতে ইচ্ছা করছে না। আর এদিকে আমি ভাবছিলাম যে একটুখানি বাড়ির দিকে যাবো, দেখা যাক পুজোর মধ্যে, দেখি পুজোর মধ্যে একদিন বাড়িতে গিয়ে থাকার ইচ্ছে রয়েছে, যেতে পারি একদিন, কারণ এই মানে একঘেয়ে লাগছে এখানে। ছেলের শরীরটা কেমন থাকে দেখি। এই পুজোর মধ্যে দেখো মানুষ অপেক্ষা করে থাকে পুজোর সময়টা, পুজোর মধ্যে গতবারও তাই করেছে, পুজোর মধ্যে ঘুষঘুষে জ্বর হয়েছিল গতবারও, এবারও সেরকম, এবার একটু বেশি হয়েছে জ্বরটা। দেখা যাক তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুক। আজকে তো পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী এখনো আছে। চলো বন্ধুরা, বাই। সবাই খুব ভালো করে পুজো কাটাও, খুব ঘোরো, মজা করো, আনন্দ করো, ঠিক আছে? মায়ের আশীর্বাদ সবার জন্য সমানভাবে বর্ষিত হোক। আমরা প্রত্যেকেই মায়ের কাছে যা চাইবো তাই যেন পেয়ে যাই, এই আশা রেখে ভিডিওটা শেষ করছি। বাই।